টাকা কি ওই প্রবাসীকে জিজ্ঞেস করে দেখুন, যে প্রবাসী চোদ্দ পনেরো ঘন্টা কাজ করেও তার ন্যায্য প্রাপ্য পাচ্ছে না। টাকা কি ওই প্রবাসীকে জিজ্ঞেস করে দেখুন, যে প্রবাসী হাজারো স্বপ্ন নিয়ে এই প্রবাসে এসেছে ব্যাংক থেকে লোন তুলে, কিন্তু মাস শেষে সে লোনের কিস্তিটা পর্যন্ত শোধ করতে পারছে না। টাকা কি ওই প্রবাসীকে জিজ্ঞেস করে দেখুন, যে প্রবাসীর বাবা বিছানায় ছটফট করতে করতে মারা গেছে চিকিৎসার অভাবে, টাকার অভাবে চিকিৎসা করতে পারেনি। টাকা কি প্রবাসীর ওই স্ত্রীকে জিজ্ঞেস করে দেখুন, যে প্রবাসীর স্ত্রী বছরের পর বছর কাটিয়ে দিচ্ছে তার স্বামীর আদর সোহাগ ছাড়া টাকার জন্য। টাকা কি প্রবাসীর ওই সন্তানকে জিজ্ঞেস করে দেখুন, যে সন্তান বড় হচ্ছে তার বাবার আদর স্নেহ ছাড়া। টাকা, টাকাই সব কিছু, বিশ্বাস করুন।
চাঁদ নামেনি এখনো।